আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তার দ্বিতীয় দিনের অনুশীলনটা কমপ্লিট করেছে, অর্থাৎ জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষের ম্যাচের জন্য ব্রাজিলের যে ট্রেনিং সেশনগুলো অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল সেই অনুশীলনের দ্বিতীয় দিনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেখানে আমরা আজকে দেখতে পাইছি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি বৃষ্টির মধ্যে দিয়ে তিনি তার দলটাকে অনুশীলন করিয়েছে। সো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব যে ব্রাজিলের দ্বিতীয় দিনের অনুশীলনটা কেমন গেল। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান, ফুটবল দেখতে পছন্দ করেন, ফুটবলের সম্পর্কে জানতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। Okay, let start the video. তো গতকালকে কিন্তু আমরা দেখতে পাইছি Brazil coach Carlo Ancelotti totally 10 জন ফুটবলার নিয়ে অনুশীলন করেছে। বাট ওই 10 জনের পরে আজকের যে বিষয়টা দেখতে পারলাম সেটা হচ্ছে আজকে তারা অনুশীলন করেছে টোটালি 21 জন ফুটবলার নিয়ে, অর্থাৎ গতকালের চাইতে আরো 11 জন বেশি ফুটবলার নিয়ে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তার দ্বিতীয় দিনের অনুশীলনটা শেষ করেছে। এখন আপনি বলতে পারেন স্কোয়াড সাইজ তো হচ্ছে 26 জন, তাহলে 21 জন কেন ব্রাজিলের স্কোয়াডে আছে, 21 জন নিয়ে কেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তার দ্বিতীয় দিনের অনুশীলনটা কমপ্লিট করেছে? দেখুন, এখনো পর্যন্ত ব্রাজিলের স্কোয়াডে 5টা প্লেয়ার মিসিং আছে যারা এখনো ব্রাজিলের ক্যাম্পেইনে যোগ দেয়নি। আজকে মঙ্গলবার, আজকে রাতেই ব্রাজিলের ক্যাম্পেইনে আরো 4টা ফুটবলার যোগ দিবেন। এদের মাঝে হচ্ছে Bruno Guimaraes, Joelinton, Joao Gomes, Luiz Henrique, এই চারটা প্লেয়ারকে, কায়ো হেনরিক না লুইস হেনরিক, সম্ভবত কায়ো হেনরিক, এই চারটা প্লেয়ার আজকে ব্রাজিলের ক্যাম্পেইনে যোগ দিবেন। আরো একটা প্লেয়ার বাকি আছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে পাও হেনরিক, যিনি কিনা পরবর্তীতে ব্রাজিলের স্কোয়াডে ডাক পেয়েছিলেন, রাইট ব্যাক হিসেবে ডাক পেয়েছিলেন। এই প্লেয়ারটা আগামী বুধবার ব্রাজিলের ক্যাম্পেইনে যোগ দিবেন। সো আগামীকাল যখন টোটালি 5টা ফুটবলার আরো ব্রাজিলের আজকে এবং আগামীকাল এই দুই দিন মিলিয়ে যখন আগামীকাল টোটালি 5 জন ফুটবলার ব্রাজিলে আরো অ্যাড হবে, ওই 5 জনকে নিয়ে টোটালি 26 জনের স্কোয়াডটা নিয়ে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি পুরোদমে তার ট্রেনিং সেশনটা শুরু করে দিবেন। এখনো ব্রাজিলের সম্পূর্ণ ট্রেনিং সেশনটা কিন্তু শুরু হয় নাই। তো আজকে যে ট্রেনিং সেশনের চিত্রটা ছিল সেটা হচ্ছে আজকে কিন্তু ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি মিডিয়াকে টোটালি 40 মিনিট সময় দিয়েছেন, ওয়ার্ম আপ এবং ট্রেনিং টোটাল মিলিয়ে 40 মিনিট সময় দিয়েছেন। মানে আমরা সচরাচর দেখি যে ওই যে ট্রেনিং সেশনের চিত্রগুলো ধারণ করার জন্য 15 মিনিটের বেশি দেওয়া হয় না, 15 মিনিট ন্যূনতম তাদেরকে দিতেই হবে, 15 মিনিটের কমে কাউকে দেওয়া যাবে না। 15 মিনিটের আগের দিনগুলোতে দেখতাম যে আমরা 15 মিনিটের বেশি কাউকে কিন্তু দেওয়া হতো না, তবে আজকে 40 মিনিট সময় দেওয়া হয়েছে ভিডিও ফুটেজগুলো ধারণ করার জন্য, ছবিগুলো ক্যাপচার করার জন্য কিন্তু টোটালি 40 মিনিট দেওয়া হয়েছে। এই 40 মিনিটে আমরা যে আপডেটটা পেয়েছি সেই আপডেটটা হচ্ছে এখনো পর্যন্ত Brazil coach Carlo Ancelotti total 21টা প্লেয়ারকে তিনটা ভাগে তিনি অনুশীলন করিয়েছেন। যে গোলকিপার রয়েছে তিনটা, এই তিনটা গোলকিপারকে আলাদাভাবে ট্রেনিং করিয়েছেন। বাকি যে ফুটবলারগুলো রয়েছে এদেরকে আরো দুইটা ভাগ, অর্থাৎ টোটালি তিনটা ভাগে তিনি তার দ্বিতীয় দিনের অনুশীলনটা কমপ্লিট করেছেন। তবে এইখানে মজার বিষয় হচ্ছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত তিনি ক্লিয়ার করে নাই ব্রাজিলের পরবর্তী ম্যাচের একাদশটা কেমন হবে, কারণ বৃষ্টি বিঘ্নিত আজকের এই অনুশীলনে আমরা দেখতে পাইছি যে কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি একাদশ নিয়ে কোনো কাজই করে নাই, ওই ওয়ার্ম আপ করেছে, বল নিয়ে ছুটাছুটি করেছে, এমন ধরনের অনুশীলন কিন্তু আমরা দেখতে পাইছি। সো তারপরেও আমাদেরকে যে জিনিসটা ইঙ্গিত দিয়েছে গ্লোবো স্পোর্টস, সেটা হচ্ছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি সামনে যে ম্যাচটা রয়েছে ওই সামনের ম্যাচের জন্য তিনি 4-2-4 ফরমেশন কিংবা 4-3-3 ফরমেশনে শিফট হতে পারেন, যেটা আমরা আগামীকাল মোটামুটি ক্লিয়ার হব কার্লো আনচেলত্তির কাছ থেকে। তারা যে জিনিসটা ইঙ্গিত পেয়েছেন সেটা হচ্ছে ব্রাজিল সম্ভবত 4-2-4 ফরমেশনে খেলতে পারে, যেটাকে আপনি চারজন অ্যাটাকার, দুজন মিডফিল্ডার এবং চারজন ডিফেন্ডার ধরে নিতে পারেন। আবার যদি 4-3-3 ফরমেশনে খেলে তাহলে চারজন ব্যাকলাইনে চারজন, মিডফিল্ডে তিনজন এবং ফ্রন্ট লাইনে তিনজন। এইটা হতে পারে ব্রাজিলের পরবর্তী ম্যাচের ফরমেশন। অর্থাৎ এই যে দুইটা ফরমেশনের কথা বললাম, এই দুইটা ফরমেশনে ব্রাজিল সম্ভবত সামনের ম্যাচটা খেলতে পারে। তো দেখা যাক আগামীকালকে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির প্ল্যানটা কি হয়, তিনি এক্স্যাক্টলি কোন ফুটবলার গুলাকে নিয়ে স্টার্টিং ইলেভেনটা সাজায় আর কোন শেপে তিনি তার অনুশীলনটা কমপ্লিট করে। আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন কিন্তু ব্রাজিলের একেবারে মেইন যেই অনুশীলনটা, সেই অনুশীলনটা শুরু হবে। সো ওই অনুশীলনগুলোর পরেই কিন্তু আমরা এক্স্যাক্টলি টার্গেট করতে পারবো যে কোন কোন ফুটবলারগুলা ব্রাজিলের স্টার্টিং ইলেভেনে আসতে পারে। সো যখনই এটা নিয়ে আমি আপডেট পাবো তখনই আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে দেওয়ার ট্রাই করব যে ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচের জন্য, অর্থাৎ প্রথমত দক্ষিণ কোরিয়ার বিপক্ষে যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটার জন্য ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি কোন 11 জনকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে পারে। সো আপনাদেরকে সেই অপেক্ষায় রেখেই আজকের ভিডিওটা শেষ করতেছি। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।